Mayapur বৈদিক হিন্দু ধর্মের এক পবিত্র স্থান। কয়েকদিন আগেই হঠাৎ করেই চলে গিয়েছিলাম আমাদের এই মায়াপুরে। দেখে এলাম শ্রী চৈতন্যদেবের পীঠস্থান নবদ্বীপ ও মায়াপুরের নতুন ইসকন মন্দির, পুরনো চন্দ্রোদয় মন্দির এবং মায়াপুরের সমস্ত দর্শনীয় স্থান। আর এই মায়াপুর সম্পর্কিত সমস্ত রকম তথ্য আমি আগের দুটি ভিডিওতে দিয়ে দিয়েছি, আই বটনে এবং ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। বছরের প্রায় প্রত্যেক দিনই এই মায়াপুরে অগণিত দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। তবে এই মায়াপুরে ঘুরতে এসে কোথায় থাকবেন এবং রাত্রিবাসী বা কোথায় করবেন তার সমস্ত কিছু তথ্য নিয়েই আজকের আমার এই ভিডিও। মায়াপুর ইসকন মন্দিরের বাইরের গেট থেকে নদীর ঘাট পর্যন্ত আপনারা প্রচুর হোটেল এবং আশ্রম পেয়ে যাবেন। আর এই বাইরের আশ্রমগুলিতে থাকার ব্যবস্থাপনা নিয়ে আরও একটি ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, পারলে আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি আই বটনে এবং ডেসক্রিপশানে তারও লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মায়াপুর ইসকন মন্দিরের ভেতরের বিভিন্ন ভবনগুলি, যে ভবনগুলিতে থাকতে চাইলে আপনারা কিভাবে বুকিং করবেন, সঙ্গে দেব সেই সব ভবনের ফোন নাম্বার এবং তার সঙ্গে দেব এই ভবন সম্পর্কিত সমস্ত রকম তথ্য। তাছাড়াও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মায়াপুর ছেড়ে আপনারা যদি নবদ্বীপে থাকতে চান তাহলে নবদ্বীপে কোথায় থাকবেন সেই হোটেলেরও খবর দেবো আমি আজকের এই ভিডিওতে। এবং সবশেষে আমি আপনাদেরকে দেখাবো এই মায়াপুরের ভবনগুলি আপনারা অনলাইনে কিভাবে বুকিং করবেন। তাই বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটিও খুব সুন্দর হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু তথ্যমূলক মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করব আমরা গদা ভবনকে দিয়ে। নতুন ইসকন মন্দিরের ঠিক পিছনেই রয়েছে চক্রভবন, আর এই চক্রভবনের ভিতর দিয়েই একটি ছোট্ট রাস্তা চলে গিয়েছে, যেটি চলে গিয়েছে গদা ভবনে। আর এই গদা ভবন হলো মায়াপুরের ইসকন মন্দিরের সবথেকে চর্চিত ভবনগুলির মধ্যে একটি। এই গদা ভবনের রুম আপনারা মায়াপুর ইসকনের মূল ওয়েবসাইট থেকে বুক করতে পারবেন। আর এই গদা ভবনের রুমের ভাড়া শুরু হয় 560 টাকা থেকে এবং সর্বাধিক 3360 টাকা। নিচে আমি আপনাদেরকে গদা ভবনের ফোন নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজন হলে যোগাযোগ করে নেবেন। আর এই গদা ভবনের মহাপ্রসাদ মূল্য 70 টাকা থেকে শুরু হয় এবং 150 টাকা, 100 টাকা, 80 টাকা বিভিন্ন রকম প্রসাদ পাওয়া যায়। এবারে আমি চলে এলাম নতুন ইসকন মন্দিরের একদম সামনের দিকে, আর এখানেই রয়েছে গৌরাঙ্গ কুটির।
আর এই গৌরাঙ্গ কুটিরই হলো মায়াপুর ইস্কন মন্দির চত্বরের ভেতরের থাকার সবথেকে কম খরচের একটি জায়গা, যেখানে রুম ভাড়া শুরু হয় 100 টাকা থেকে এবং শেষ হয় 300 টাকার মধ্যে। তো বন্ধুরা, আপনারা মায়াপুরে এসে যদি খুব কম খরচে কোথাও থাকতে চান তাহলে অবশ্যই আসুন এই গৌরাঙ্গ কুটিরে। কিন্তু আসার আগে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে আসুন। আর এই গৌরাঙ্গ কুটিরের ঠিক সামনেই রয়েছে এই অন্নদান ভবন, যেখানে আপনারা তিন বেলা বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই গৌরাঙ্গ কুটির থেকে আরও একটু এগিয়ে গোশালা যাওয়ার রাস্তায় আপনারা পেয়ে যাবেন এই নিত্যানন্দ কুটির। আর এখানেও আপনারা থাকতে চাইলে খুব স্বল্প মূল্যেই থাকতে পারবেন। এখানে আপনারা একসঙ্গে 3-4 জন কিংবা 5-6 জন থাকতে পারবেন। আর এখানকার রুমের ভাড়া ওই 300 থেকে 400 টাকার মধ্যে। তবে এই নিত্যানন্দ কুটিরে থাকতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে বুকিং করে তারপরেই আসবেন। এবারে নিত্যানন্দ কুটির থেকে বেরিয়ে আমরা আরও একটু এগিয়ে যাব গোশালার দিকে। আর এই গোশালার দিকে প্রথমেই পড়বে এই শ্রুতি ভবন। আর এই ইস্কন মন্দির পরিসরে খুব শান্ত এবং নিরিবিলি পরিবেশে থাকতে চাইলে অবশ্যই আসুন এই শ্রুতি ভবন। আর এই শ্রুতি ভবনে ছাত্রদের থাকার জন্য বিশেষ ছাড় রয়েছে। তাছাড়াও আপনারা মাসিক হিসেবে এখানে থাকতে পারেন। এই শ্রুতি ভবনে কিন্তু ডরমিটরিরও ব্যবস্থা রয়েছে। এখানে মাথাপিছু ভাড়া পড়বে ওই 66 টাকা মতো। তাছাড়াও আপনারা রুম চাইলে পেয়ে যাবেন 300 টাকা থেকে 600 টাকার মধ্যে। এবারে আমরা যাব চক্রভবনে, আর যেটি রয়েছে নতুন ইস্কন মন্দিরের একদম পিছনে আর পুরনো ইস্কন মন্দিরের একদম সামনে। আর এই চক্রভবনে রুমের ভাড়া শুরু হয়ে যায় মাত্র 350 টাকা থেকে। তবে সেক্ষেত্রে রয়েছে কমন বাথরুমের সুবিধা। তাছাড়াও অ্যাটাচ বাথরুমের রুম নিতে গেলে আপনি পেয়ে যাবেন 600 টাকা থেকে 6000 টাকার মধ্যে। বুকিং করতে চাইলে অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। এবারে আমরা যে ভবনটিতে যাব তার নাম হলো চৈতন্য ভবন। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি চৈতন্য ভবন থেকে, আর যেটি রয়েছে গদা ভবনের একদম পিছনে। এই চৈতন্য ভবনে থাকতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে এবং তাছাড়াও আপনারা গদা ভবনে রিসেপশনে গিয়ে যোগাযোগ করলে এই চৈতন্য ভবনে রুম বুক করতে পারবেন। তাছাড়া এই ভবনে প্রসাদ খাওয়ারও সুব্যবস্থা রয়েছে। আর এই চৈতন্য ভবনে রুম ভাড়াও শুরু হয়ে যায় 300 টাকা থেকে 3000 টাকার মধ্যে, যেখানে আপনারা পেয়ে যাবেন কমন বাথরুমের রুম এবং অ্যাটাচ বাথরুমের রুম। তাছাড়াও এসি, নন এসি সমস্ত ধরনের রুম পেয়ে যাবেন এই চৈতন্য ভবনে। আবারও চলে এসেছি আমরা এই গীতা ভবনের সামনে। আর এই গীতা ভবনের বাম দিকে রয়েছে আরও সুন্দর একটি ধর্মশালা, যার নাম হলো গৌরনিতাই ধর্মশালা। তো চলুন ঘুরে আসি এই গৌরনিতাই ধর্মশালা থেকে, যেখানে আপনারা খুব সহজ মূল্যে থাকতে পারবেন। তো এটি হলো এই গৌরনিতাই ধর্মশালা, যেখানে আপনারা খুব কম খরচে থাকতে পারবেন। এখানকার প্রত্যেক দিনের ভাড়া হলো 112 টাকা। আর এই গৌরনিতাই ধর্মশালার রুম বুকিং করতে হলে আপনাকে যেতে হবে গৌরাঙ্গ কুটিরে, বা গৌরাঙ্গ কুটিরের ফোন নাম্বারে ফোন করলেও আপনারা বুকিং করতে পারবেন এই গৌরনিতাই ধর্মশালা। মন্দির চত্বরকে ছেড়ে দিয়ে এখন আমরা চলে এসেছি আবারও মেন রাস্তায়। আর এই মেন রাস্তা থেকেই আবারও আমরা প্রবেশ করব মূল মন্দিরের দিকে। তো আমরা এখন যাব এই 4 নম্বর গেট দিয়ে। আর এই 4 নম্বর গেট দিয়ে যাওয়ার সময় আমরা পরপর পেয়ে যাব অনেকগুলি ভবন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাব প্রথম ভবনে, যার নাম হলো নামহট্ট ভবন। তো মায়াপুরে এসে আপনারা যদি খুব কম খরচে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুমে থাকতে চান তাহলে অবশ্যই আসুন এই নামহট্ট ভবনে। আর এখানে রুমের ভাড়া শুরু হয়ে যায় 500 টাকা থেকে। 500 টাকা থেকে 700, 800, 1000, আপনারা যেমন রুম চাইবেন সেরকম রুম পেয়ে যাবেন। আর এই নামহট্ট ভবনে রয়েছে মোট দুটি বিল্ডিং। আর এই প্রত্যেকটি বিল্ডিংয়ে কিন্তু লিফটের সুবিধা রয়েছে, তার জন্য বয়স্কদের ক্ষেত্রে তেমন অসুবিধা হবে না। তাছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন কমন বাথরুমের রুম এবং অ্যাটাচ বাথরুমের রুম। তাছাড়াও এসি, নন এসি সমস্ত ধরনের রুম পেয়ে যাবেন এই নামহট্ট ভবনে। আর এখানেও রয়েছে প্রসাদের ব্যবস্থা, যার মূল্য মাত্র 50 টাকা। নামহট্ট ভবন থেকে প্রায় 100 মিটার এগিয়েই আমরা পেয়ে যাব আরও একটি সুন্দর ভবন, যার নাম হলো গীতা ভবন। এই গীতা ভবন আপনারা অনলাইন এবং অফলাইন দুটিভাবেই বুক করতে পারবেন। অনলাইনের জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে গিয়ে যোগাযোগ করবেন। তাছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করেও গীতা ভবনের রুম বুক করতে পারবেন। আর এই গীতা ভবনে কম খরচে আপনারা অনেক ধরনের রুম পেয়ে যাবেন, যেমন 4 জনের কমন বাথরুমের রুম আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এছাড়াও আপনারা অ্যাটাচ বাথরুমের রুম পেয়ে যাবেন মাত্র 999 টাকায় 4 জনের জন্য। এছাড়াও পেয়ে যাবেন বিগ ডরমেটরি রুম, যেখানে আপনারা 20 জন থাকতে পারবেন একসঙ্গে, আর মূল্য পড়বে মাত্র 1800 টাকা। তাছাড়াও আপনারা যদি 4 থেকে 5 জনের জন্য ডরমেটরি রুম নিতে চান, পড়বে মাত্র 550 টাকা। এছাড়াও রয়েছে এসি অ্যাটাচ বাথরুমের রুম, যার মূল্য হলো 2500 টাকা, যেখানে আপনারা 6 জন একসঙ্গে থাকতে পারবেন। তাছাড়াও পেয়ে যাবেন 1964 টাকায় 4 জনের এসি রুম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মায়াপুর ইস্কন মন্দির চত্বরের আরও একটি সুন্দর ভবনে, যার নাম হলো ishodyan_bhavan। আর এই ishodyan_bhavan এর রুম বুকিং হয় মায়াপুর ইস্কনের মূল ওয়েবসাইট থেকে, যার লিঙ্ক এবং ফোন নাম্বার আমি আপনাদেরকে নিচে দিয়ে দিলাম। মায়াপুর ইস্কনের এই ishodyan_bhavan এ থাকতে হলে আপনাকে কিন্তু একটু গাঁটের কড়ি বেশি খরচ করতে হবে, কেননা এই ভবনের ব্যবস্থাপনা একটু বিলাসবহুল। এই ishodyan_bhavan এর রুম বুক করতে হলে আপনাকে মিনিমাম 1 থেকে 1.5 মাস আগে রুম বুক করতে হবে অনলাইনে। আর এই ভবনের রুমের ভাড়া মূলত এই রকম, যেমন এক একটি রুমের ভাড়া 990 টাকা এক একজনের জন্য, তার সঙ্গে রয়েছে 1344 টাকা, 1736 টাকা, 2464 টাকা, 2912 টাকা এবং 4928 টাকা। আর তার সঙ্গে এখানে রয়েছে 150 টাকা মূল্যের কুপনের প্রসাদের ব্যবস্থা।
আর এই ishodyan_bhavan-এর পাশেই রয়েছে আরও একটি সুন্দর ভবন, যার নাম vamsi_bhavan। এই vamsi ভবনেও আপনার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে থাকার এবং খাওয়ার। আর এই vamsi ভবনে রুম বুক করতে চাইলে আপনারা অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এইখানে এসে vamsi ভবনের রিসেপশানে আপনারা যোগাযোগ করবেন। আর এই vamsi ভবনের রুম ভাড়া মোটামুটি 800 টাকা থেকে 2500 টাকার মধ্যে। তাছাড়াও পুরনো চন্দ্রোদয় মন্দিরের ঠিক দুই পাশেই রয়েছে দুটি ভবন, একটি হলো পদ্মভবন, অন্যটি শঙ্খ ভবন। যদিও এই পদ্মভবনে সাধারণ মানুষদেরকে রুম দেওয়া হয় না, এখানে শুধুমাত্র ডিভোটিরাই থাকেন। কিন্তু শঙ্খ ভবনে সাধারণ দর্শনার্থী গিয়ে সুন্দরভাবে থাকতে পারবেন। আর এই শঙ্খ ভবনকে নোজ ভবনও বলা হয়। আর এই ভবনের ভাড়া 4032 টাকা থেকে 5040 টাকার মধ্যে। এখানে আপনি সুইটও বুক করতে পারেন। এবারে আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে এই ভবনগুলিকে আপনারা কিভাবে বুকিং করবেন।
তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি,
আপনার কম্পিউটারে বা মোবাইলে যে কোনো একটি ব্রাউজার খুলবেন এবং সার্চ ইঞ্জিনে গিয়ে লিখবেন mayapur iskcon। Mayapur iskcon লেখার পর প্রথমেই যে অপশানটি আসবে দেখুন www.visitmayapur.com, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই visitmayapur.com এর পুরো ওয়েবসাইট খুলে যাবে এবং সেখানে দেখুন এই দিকটায় এখানে তিনটি অপশান রয়েছে। আপাতত অনলাইনে এই তিনটি ভবনেরই বুকিং চলছে, যেমন নোজ ভবন, যেটি হলো শঙ্খ ভবন, তাছাড়া gadabhaban এবং ishodyan_bhavan। তো আমরা যে কোনো একটি ভবনের রুম বুক করব। তো আমি প্রথমে যাব গদা ভবনে, লিখলাম গদা ভবন। এখানে এবার ডেট দেব, আমি মে মাসের 25 তারিখ দিলাম। এবার 25 তারিখ থেকে আপনারা কতদিন থাকবেন, আমি 26 তারিখ অবধি একদিনের জন্য দিলাম। এবার বুক নাও গিয়ে ক্লিক করলাম। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে যে রুমগুলি অ্যাভেলেবল আছে সেগুলি আপনাদেরকে দেখিয়ে দেবে। রয়েছে সুপার ডিলাক্স টাইপ বি। তো আপনি যদি এই রুম বুক করতে চান তো দেখুন এই রুমের এক একজনের ভাড়া হলো 4032 টাকা। এর থেকেও কম রেটে রুম পাওয়া যায়, কিন্তু আপাতত এই ডেটে অ্যাভেলেবল নেই। তো চলুন আমি যদি এই রুম বুক করতে যাই তো এখানে আমি অ্যাড করব। এখানে আপনি ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন, তারপরে দেবেন মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, যদি কোনো আপনার স্পেশাল রিকোয়েস্ট থাকে সেটা দেবেন এবং চলে যাবেন পে অনলাইনে। পে অনলাইনে গিয়ে আপনি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক মারবেন এবং পে নাও করবেন। পে নাও করলে পরেই আপনার রুম বুকিং হয়ে যাবে এবং আপনি সঙ্গে সঙ্গে তার রিসিপ্ট পেয়ে যাবেন।
এতক্ষণ তো আপনাদেরকে দেখালাম মায়াপুরে ঘুরতে গিয়ে আপনারা কোথায় থাকবেন। এবারে আপনাদেরকে দেখাবো আপনারা যদি মায়াপুরে না থাকতে চান, আপনারা যদি থাকতে চান নবদ্বীপে, তাহলে কোথায় থাকবেন। এবারের মায়াপুর নবদ্বীপ ট্রিপে আমি ছিলাম নবদ্বীপের এই হোটেলে, কেননা মায়াপুর প্রশাসনের নতুন নিয়মের জন্য আমি এইবারের ট্রিপে মায়াপুরে থাকতে পারিনি। আর এই নতুন নিয়মটি হলো, বর্তমানে যদি কেউ মায়াপুর একা ঘুরতে যায় তাকে কোনো হোটেল রুম দেওয়া হবে না। তাই আমার এই ভিডিও দেখার পর আপনারা যদি মায়াপুরে থাকার প্ল্যান করেন এবং একা যাওয়ার প্ল্যান করছেন, তাহলে মায়াপুর থেকে বিরত থাকুন, আপনারা নবদ্বীপেই থাকবেন। আর তার জন্যই আমি আজকে দিলাম আপনাদেরকে নবদ্বীপের এই হোটেলের তথ্য। আর নবদ্বীপে যে হোটেলটিতে আমি রয়েছিলাম তার নাম ছিল শ্রীধাম গেস্ট হাউস এবং এটি ছিল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে, ছাড়িছাড়া বাজার রোডের উপর এবং অন্নপূর্ণা তলার পাশে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একতলার ডাইনিং হলের সামনে, আর এখানেই রয়েছে আমার রুম। তো চলুন আগে রুম ট্যুরটা করে নিই। রুমটি কিন্তু ছিল আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর একার পক্ষে যথেষ্ট বড়। এখানে আপনারা 3 থেকে 4 জন অনায়াসে থাকতে পারবেন। আর আমি যেহেতু একাই ছিলাম তার জন্য আমার এই রুমের ভাড়া পড়েছিল 600 টাকা। তাছাড়াও আপনারা যদি গ্রুপে আসেন এবং ভাবেন এখানে রান্না করে খাবো, বা বাস পার্টি যারা আসে, যারা বাসের মাধ্যমে আসে, তারাও কিন্তু এখানে থাকতে পারবেন। এখানে সুন্দর রান্নার সুব্যবস্থা আছে এবং ডাইনিং হল রয়েছে এবং খাওয়ার জায়গাও প্রচুর রয়েছে। তো বন্ধুরা, আজকের মায়াপুরের এই তথ্যমূলক ভিডিও আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অযোধ্যার রাম মন্দির এবং বারাণসীর কাশী বিশ্বনাথ ধাম। আর সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সবথেকে কম খরচে আপনারা অযোধ্যা এবং কাশী বিশ্বনাথ ধাম কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কি কি দেখবেন। আর প্রত্যেকবারের মতো আরও একবার বলবো, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।